আমরা সবাই একসাথে আনন্দ হইচই আর দুপুর থেকে রাত জেগে ভোর 6টা পর্যন্ত কি কি করলাম সব কিছু মিলিয়ে আজকের ভিডিও। আশা করি সবার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমরা দুপুরবেলা মা ছেলে মেয়ে একদম বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছি। তো আমরা চলে আসছি আমার আপুর বাসায়। আপুর বাসায় এসে আমি কাজে আটকে গেলাম। তো আমার হাতে চিকেন রোস্ট সবাই খাবে সেটাই তাদের বায়না। তো আমার হাতে চিকেন রোস্টটা আমার ফ্যামিলির প্রত্যেকে অনেক বেশি পছন্দ করে। তো আপু বলল যে তুমি চিকেন রোস্টটা বসিয়ে দাও। তো আমি প্রথমে চিকেনগুলি পরিষ্কার করে আদা রসুন তারপরে হচ্ছে মরিচের গুঁড়া লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে আপু লাউ কেটে রেখেছে, পুঁইশাক কেটে রেখেছে, তারপরে এগুলি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমি আসার আগে আপু খাসির মাংস এবং গরুর মাংসটা রান্না করে রেখেছে। তো যাই হোক, আমি এখানে লাউ রান্নার জন্য চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি। লাউটা আগে রান্না করে ফেলবো, তারপরে পুঁইশাক রান্না করব। তা আসলে অফ ক্যামেরা অনেক কিছু রান্না হয়ে গেছে, কিন্তু সবগুলির আসলে ক্লিপ নিতে পারিনি, তো একটু একটু করে যা নিতে পেরেছি। তো যাই হোক, এখানে চিকেনটাও আমি ভালো করে ভেজে নিয়েছি রোস্টের জন্য। আর এদিকে আপু পোলাও বসিয়ে দিয়েছে, পোলাওটা প্রায় রান্না হয়ে গেছে। আর এদিকে যেহেতু সিজনে লাউয়ের থেকে কিন্তু পানি দিতে হয় না, এমনিতেই জল ওঠে। আর এটা যেহেতু গরমের সিজনে লাউ একটু অন্যরকম, তার জন্য একটু জল দিতে হয়েছে। জল দিয়ে নেড়ে চেড়ে ডাকনা দিয়ে ডেকে বসিয়ে দিলাম। আর আমি তো যেহেতু বাজারে কেনা লাউ খুব কম খাই, আমার নিজের গাছের লাউই খাওয়া হয় বেশি। তো দেখা যায় শীতের সিজনে লাউগুলিতে কিন্তু আর জল দিতে হয় না। তো যাই হোক, এই তো রান্না সব কমপ্লিট। গরুর মাংস বোনা, খাসির মাংস বোনা, চিকেন রোস্ট, স্বামী কাবাব, তারপরে হচ্ছে চিংড়ি দিয়ে পুঁইশাক, চিংড়ি লাউ, অনেক মজার মজার আয়োজন, তাই না? সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, সবাইকে নিয়ে হইচই আনন্দ আর মজা করে খাচ্ছি। তো খাওয়ার পরে বাচ্চা পাটি সব আর বুড়া পাটি যা আছে সবাইকে ঘুম পাড়িয়ে রেখে আমরা দু বোন মিলে একদমই সারা রাত সজাগ ছিলাম। একদম ভোর 6টা পর্যন্ত আমরা, মানে ভোর 6টা কি তারপরের দিনও আমরা ঘুমাইনি, তা এত এত কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সবাইকে খাবার দিচ্ছি, নিজেও খাচ্ছি, খুব আনন্দ ফিল করছি, খুব মজা লাগতেছে, আনন্দ লাগতেছে। তো এই আনন্দটা আসলে ফ্যামিলি ছাড়া কারোর সাথে কিন্তু উপভোগ করা যায় না, একমাত্র ফ্যামিলির সাথে আনন্দটা উপভোগ করা যায়। তো যাই হোক, কিছু চিকেন রোস্ট আপু রেখে দিচ্ছে, যেহেতু এগুলি সব খাওয়া যাবে না, রাতের বেলা এত এত খাবার একসাথে খাওয়া হবে না। তো যাই হোক, বাচ্চা পাটিকে সবাইকে ডাকছি, তোমরা চলে এসো, খাও, এত মজার মজার খাবার। তো সবাই খেয়ে ঘুমিয়েও গেছে। আর এই যে দুই বোন মিলে রাত 2টা বাজে তখন গড়িতে বসে বসে পিঠা বানাচ্ছি। এত এত পিঠার আয়োজন, এত এত মানে চোখে না প্রিয়জনদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য কোনো কিছুতেই মনে হয় যে কোনো অলসতা নাই, চোখে ঘুম নেই, কোনো ক্লান্তি নেই। তো যাই হোক, দু বোন কথা বলতেছি আর এই যে পিঠা বানাচ্ছি, এইগুলি হচ্ছে ডালের পিঠা, মুগ ডাল দিয়ে আমরা বলি মুগ পাক্কন পিঠা। তো এই পিঠাগুলি আসলে আপু ডিজাইন করতেছে আর আমি তেলে বাছতেছি, কারণ অনেক পিঠা হয়েছিল, অনেক অনেক পিঠা হয়েছিল। তো এগুলি আসলে অনেক সময় লাগছে। তো রাত 2টা থেকে ভোর 6টা পর্যন্ত একটানা আমরা শুধু পিঠাই বানাচ্ছি। এক বোন ডিজাইন করে কেটে দিচ্ছে, আরেক বোন পিঠা বাছতেছি। তো যাই হোক, এত এত কাজ করেছি, তারপরেও কোনো ক্লান্তি ছিল না, কোনো ঘুম ছিল না চোখে। তো যাই হোক, পিঠাগুলি ওইভাবে সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রায় অনেক পিঠা খাওয়ার পর মনে হলো যে একটু ভাজা পিঠাগুলি ক্লিপ নেওয়া দরকার, তারপরে এই তো নিলাম আর।